বলতে পারছি না আজকে।
কিন্তু জিনিসটা
ভালো লেগেছে তো সব।
জিনিসটাও
ও জ্বলবে না, পাখাটা বন্ধ কর।
পাহাড়ে বন্ধ ছেলে ঠেলাটা করুনি তো দরকার নেই আমার ওর।
আমার মনীষা, আমার সুন্দরী একটা মেয়ে আমাকে রাখি পরিয়ে দিচ্ছে। দেখো আমার মেয়ে আমাকে রাখি পরিয়ে দিচ্ছে। দেখো আমি বাবা, এটা আমার সুন্দরী একটা মেয়ে। দেখে নাও, শুভ রাখি বন্ধন বলে দাও।
শুভ রাখি বন্ধন।
বলো আমার বাবাকে আমি রাখি বেঁধে দিলাম।
আমার বাবাকে আমি রাখি পরে দিলাম। হাতটা একটু উল্টো উল্টো করে।
দেখো না বন্ধুরা, আমার মেয়ে আমাকে রাখি পরে দিল, প্রদীপ জ্বেলে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকেও দেখতে পাচ্ছ তো? দেখো নাও, এটা হচ্ছে আমার একটা সুন্দরী মেয়ে। নামটা বলে দাও তো,
মনীষা নস্কর।
ভালো করে বলো, যে ক্যামেরায় চেয়ে।
মনীষা নস্কর।
ঠিক না, ওটা পড়াতে হবে না মা, আমাকে একটুখানি ঠেকাবে। হ্যাঁ? কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। বাবা আমার কী করলে দেখি, ওটা করো, ও করো। বাবা ওরম করে না, ও পাঁচুতে নেই, মাটা থেকে প্রণাম করো। আমি তো বারণ করলাম। এবার তো আমি তোমাকে একটু ম্যাজিক করে দিই। না, এখানে চলে এসো। তোমার সবসময় মঙ্গল হবে, তোমার সবসময় ভালো হবে, তুমি সবসময় হাসি খুশি থাকবে, সুন্দর থাকবে, আমার লক্ষ্মী মা।
এটা খোলা।
ঠিক আছে, ঠিক আছে। আবার কি একটু আমি তোমায় একটু মিষ্টি খাইয়ে দিই।
না, আমি খাবো না।
আমি একটুখানি খাই, একটুখানি খাইয়ে দিই। নাও খাও। আহ আহ, দেখো আমার মেয়ে আমাকে রাখি পরিয়ে দিয়েছে, সুন্দর রাখি পরিয়ে দিয়েছে আমার মনীষা মা। দেখো মনীষা, কিছু বলো আমার দর্শকদের, বলো রাখি বন্ধন বলে দাও। বলো আমার বাবাকে আমি রাখি পরিয়েছি।
রাখি বন্ধন।
অন্য সময়।
আমার বাপি আমাকে, আমি বাপিকে, আমার বাপিকে রাখি পরেছি, শুভ রাখি বন্ধন।
বাহ, আর কিছু বলবে?
না।
আর তুমি কিছু বলো, আর কিছু বলো।
আর কিছু বলবো না।